আপনাদের প্রথম দাবি হবে আর্মি 57 অফিসারের বিচার, আর অন্য বিচার, সবার আগে ওই বিচার, তারপর হবে অন্য বিচার।
এই রাস্তাটা কোন দিকে? ওই যে খাম্বার রাস্তা। চলেন না, গেলেই তো ওই একটা রাস্তা।
আগে 57 জনের আর্মির বিচার চাই, তারপর অন্য বিচার। আগে 57 জন আর্মির বিচার, তারপর অন্য বিচার। আগে অন্য বিচার। আগে 57 জন আর্মির মৃত্যু বিচার চাই বিডিআর, তারপর অন্য বিচার। আমার দেশের তিন বাহিনীর প্রধানের সাথে অন্য লোক থাকে কিভাবে? অন্য দেশের লোক কিভাবে থাকে তিন বাহিনীর প্রধানের সাথে?
ওই রাস্তাটায় ঢুকবে, ওই রাস্তায় ঢুকবে না।
এই, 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 এই। লাঠি, এখন লাঠির দরকার নাই, এখন লাঠির দরকার নাই। এই, এই। এই, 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 এই। শেখ হাসিনা গেলি কই? শেখ হাসিনা গেলি কই? শেখ হাসিনা গেলি কই? শেখ হাসিনা গেলি কই?